কলে প্রোডাক্ট দেখার সুযোগ আছে। এটা ওপেন বাটন।
ওপেন বাটন নিরানব্বই টাকা, মানে দুইশো টাকা আর কি।
আচ্ছা, এটা কিন্তু একশো নিরানব্বই টাকা।
তো যেহেতু আমরা এগুলো হোলসেল
আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফজিয়া অ্যান্ড ফাতিহা কালেকশন থেকে। দেখতেই পাচ্ছেন নতুন নতুন কিন্তু অনেকগুলো আমরা ড্রেস দেখাবো আজকে। এগুলো নায়রা আছে, টপস আছে, তারপর হচ্ছে গাউন আছে, স্মোকি আছে। এগুলো সম্পূর্ণ সিকোয়েন্সের ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে।
প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা।
অনলি একশো নিরানব্বই, যেহেতু নতুন দোকান নতুন একটা অফার কিন্তু অবশ্যই পাচ্ছেন আপনারা।
এই যে দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ।
আচ্ছা, এটা সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
হ্যাঁ, তারপর নায়রা,
এটা কিন্তু নায়রা কাটের ভিতরে আছে, প্লাস এটা হচ্ছে লিলেন কটন ফ্যাব্রিক্স থাকবে। বডি হবে কত ভাইয়া?
এগুলো বিয়াল্লিশ আর বডি লম্বা হচ্ছে চৌচল্লিশ ছেচল্লিশ হবে।
আচ্ছা, এগুলো হচ্ছে আচ্ছা এগুলো বডি হবে বিয়াল্লিশ ম্যাক্সিমাম পরা যাবে, আর লং হবে
হ্যাঁ, চল্লিশ চৌচল্লিশ ছেচল্লিশ।
চুয়াল্লিশ। আচ্ছা, চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত হবে লং।
হ্যাঁ,
ওকে, আচ্ছা মিনিমাম নিতে হবে কত পিস?
সর্বনিম্ন চার পিস নিতে হবে। প্রাইস থাকবে একশো নিরানব্বই টাকা, যেহেতু আমরা হোলসেল প্রাইস।
আচ্ছা, মিনিমাম চার পিস নিলেই আপনারা হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন একশো নিরানব্বই টাকায়। আচ্ছা, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। পুরো ভিডিওটি দেখতে হবে। ওকে, এটা দেখেন, এটার প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
নায়রার মধ্যে
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে যে মানে ভিডিওটা দিচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে জেনারেটরের লাইটিংয়ে। এখানে কিন্তু আপনারা যে কালারটা দেখতে পাচ্ছেন এর থেকেও কিন্তু বাস্তবে আরও বেশি কালারফুল থাকবে।
উপরে লাইটগুলো দেখায় দেন, একটা জ্বলতেছে, সব বন্ধ।
এটা দেখেন, এই যে এটার ভিতর কালার আছে ছয়টা কালার।
ছয়টা করে কালার থাকবে, দশটা করে কালার থাকবে প্রত্যেকটা আপডেট।
আচ্ছা, ওয়াও, এটা একদমই ব্র্যান্ড নিউ একটা কালেকশন। পুরোটা পমপম করা আছে, পুরো সাইডে কিন্তু পমপম করা থাকবে। চমৎকার এটার কিন্তু ডিজাইন।
আর যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশটটা নিয়ে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন আমাদের।
আচ্ছা, ওকে,
আর ডেলিভারি চার্জটা অবশ্যই অর্ডার করতে হলে ডেলিভারি চার্জটা ইনসাইড আউটসাইড আগে দিতে হবে,
আচ্ছা ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। যে কোনো চার পিস নিলেই হোলসেল প্রাইস।
পেয়ে যাবেন যে কোনো। হ্যাঁ, আর যারা হোলসেল নেবেন প্রতিনিয়ত আমাদের ডিজাইন আসে।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও একশো নিরানব্বই। আচ্ছা, চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখার সুযোগ আছে। এটা ওপেন বাটন।
ওপেন বাটন
আচ্ছা, এটা কিন্তু ওপেন বাটনের ভিতরে চমৎকার একটা প্রিন্ট আসছে, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা কালার প্রিন্ট মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা, এটার ভিতর কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা, মানে দুইশো টাকা আর কি। তো যেহেতু আমরা এগুলো হোলসেল প্রাইজে দিচ্ছি, তো সর্বনিম্ন চার পিস নিতেই হবে।
আচ্ছা, হুম হুম সর্বনিম্ন চার পিস, এটাও একশো নিরানব্বই।
আর স্ক্রিনশটটা আগে নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন। এখানে কিন্তু আচ্ছা এটা হচ্ছে গোলের ভিতরে আছে, প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা।
এটা রাউন্ড শেপের মধ্যে একশো নিরানব্বই টাকা।
এটা দেখেন, এটা আরেকটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু চমৎকার।
হ্যাঁ, মাত্র একশো নিরানব্বই টাকা, যেটাই নেবেন একশো নিরানব্বই টাকা।
প্রাইস মাত্র একশো নিরানব্বই। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার। আসলে আজকে আপনারা যে কালারটা দেখতে পাচ্ছেন একদম হচ্ছে, আচ্ছা এটা কিন্তু এখানে আপনারা ছোট বড় করতে পারবেন, ফিতা দেওয়া আছে, যে কোনো বডিতে অ্যাডজাস্ট করা যাবে।
রাউন্ড শেপের মধ্যে, এটা কিন্তু ছোট বড় করার সিস্টেম আছে। এই এটা লাস্ট কালার ছিল।
এটা হচ্ছে লাস্ট কালার। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ,
এটা হচ্ছে বাঁশপাতা, একদম পপুলার একটা ডিজাইন কিন্তু।
আর এটা লং কিন্তু অনেক লং, এটা কিন্তু আপনার আটচল্লিশ লম্বা পাবেন।
ওকে, হুম হুম আচ্ছা, এটার প্রাইসও থাকবে একশো নিরানব্বই।
একশো নিরানব্বই টাকা, বিয়াল্লিশ পর্যন্ত করতে পারবেন।
আর এটার বডিও ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। এটা দেখেন শর্টস, এটাও খুব সুন্দর একটা ডিজাইন।
এই একটা ডিজাইন দেখেন, নাইরার মধ্যে
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে নায়রা কাট, এটা হাইনেকের ভিতরে আছে, ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন থাকবে, বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ পাবেন।
এটা ম্যাজেন্ডার কালার থাকবে।
এটাও কিন্তু ইউজ লম্বা, আপনার আটচল্লিশ থাকবে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও নায়রা কাট।
এই আরেকটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন এটা।
আচ্ছা, এটাও কিন্তু ভাইরাল একটা কালেকশন, অনেকগুলো ডিজাইন আছে আজকের ভিডিওতে।
আমি দ্রুত দেখাই কারণ অনেক প্রোডাক্ট তো দেখাতে হবে। তো আপনারা যেটা দেখবেন স্টপ করে স্ক্রিনশট নিয়ে ওগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আর যেটা না বুঝবেন আমাদের বলবেন, ভিডিও কল দিয়ে দেখাই দিব, সমস্যা নাই।
আচ্ছা, হুম হুম আচ্ছা
কারণ বিজনেস একদিনের জন্য না। এই যে দেখেন কত সুন্দর আপনার,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে গোল্ড রাউন্ডের ভিতরে আছে,
এটা কিন্তু আপনার ই করা আছে, ফিতা দেওয়া আছে।
এটার প্রাইস একশো নিরানব্বই।
একশো নিরানব্বই টাকা। এগুলো যেটা দেখবেন আজকে সব একশো নিরানব্বই টাকা, সর্বনিম্ন চার পিস।
আচ্ছা, আজকে যা দেখবেন সবই একশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন।
আর যারা হোলসেল নেবেন আপনারা ভিডিও কল দিয়ে প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন আসে দেখে দেখে নিতে পারবেন।
হুম হুম দেখে দেখে নিতে পারবেন।
আর আমাদের দুইশো টাকা থেকে প্রোডাক্ট শুরু,
ওকে, আচ্ছা, ভাইদের কিন্তু অনেক অনেক কালেকশন আছে, যারা নিতে চান নিয়ে নেবেন।
কারণ আমাদের উপরে আছে, উপরে দামি কম দামি সবই আছে, সব হোলসেল।
দেখতেই পাচ্ছেন ভাইরা হচ্ছে মানে হোলসেলার, এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই একটা জিনিস দেখছেন কত সুন্দর ফুল দেওয়া আছে।
এখানে সুন্দর একটা ফ্লাওয়ার আছে, আর এটার ভিতরে অনেকগুলো কালার আছে।
কালার পাবেন আপনার ছয়টা করে।
মানে একশো নিরানব্বই টাকার ওয়ান পিসে আপনারা এত সুন্দর একটা এক্সট্রা হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার পাচ্ছেন।
এটা লাস্ট কালার, না আরেকটা কালার আছে, সরি, এই একটা কালার।
এটা হচ্ছে লাস্ট অন। আচ্ছা, এটার ভিতর, আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন কালার।
এখন সিকোয়েন্সের আরেকটা দেখাবো, দেখেন কত সুন্দর কাজ করা,
আচ্ছা, এগুলো হচ্ছে সিকোয়েন্সের ড্রেস, এগুলো কিন্তু এখানে সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা।
সম্পূর্ণ লাইটের আলো ছাড়া আমরা ন্যাচারাল কালার গুলো দেখাই দিতেছি
মানে আজকে একদম হচ্ছে যে কালার আছে তার থেকেও কিন্তু মনে হচ্ছে হালকা কালার।
আপনাদের জন্য। বাতি বন্ধ করে নিছি সব, সমস্যা নেই।
এই যে দেখেন, এটা হচ্ছে ইয়েলোর ভিতর থাকবে, এটা ব্লুর ভিতরে আছে, কালার কম্বিনেশন সবগুলো সুন্দর।
এটা ব্লুর মধ্যে, এই একটা কালার
এটা ম্যাজেন্ডার, প্রাইস থাকবে একশো নিরানব্বই।
একশো নিরানব্বই। এই আরেকটা ডিজাইন,
আসলে ভাইয়ের কাছে কিন্তু ওয়ান পিসের অনেক অনেক কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন ভাইয়ের প্রত্যেকটা কালেকশন কিন্তু মাথা নষ্ট।
অনেক কালেকশন, অনেক কালেকশন। তো আমাদের বোর্ডের মধ্যে আপনাদের লিঙ্ক দেওয়া আছে, দেখে দেখে আপনারা নিতে পারবেন, প্রত্যেকটা সার্চ দিয়ে সার্চ দিয়ে নিতে পারবেন।
এটা মেরুন কালার,
কারণ আমাদের সব আল্লাহর রহমতে যতগুলো আছে আমরা দেখায় দেখায় দিই কাস্টমারকে বিক্রির উদ্দেশ্যে।
এই যে। আচ্ছা, মানে ভাইদের কাছে কোনো রং প্রোডাক্ট পাবে না, যেটা দেখবে সেটাই নেবে।
রং প্রোডাক্ট পাবেন না, দেখায় দিব বিক্রির উদ্দেশ্যে, কারণ আপনি একদিন না সবসময় আপনারা যেন নিতে পারেন ওইভাবে সুযোগ সুবিধা করে দিই আপনাদের।
ওকে, হুম হুম এটা আরেকটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন, এটাও গোলের মধ্যে থাকছে, সিকোয়েন্স,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন থাকবে।
হুম
এগুলো কিন্তু এখানে পোর্শনটা সম্পূর্ণ হচ্ছে কাজ করা সিলভার কালার দিয়ে।
আপনার এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ, এটা আরেকটা নায়রার মধ্যে।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন। আসলে ভাইয়ের কাছে একশো নিরানব্বই টাকায় যতগুলো ড্রেস আছে, ডিজাইন আছে, এগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না।
পুরো পুরো ভিডিওটা দেখবেন আপনারা, একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখবেন, কারণ লাস্টে অনেক ডিজাইন আছে যেগুলো আপনারা দেখলে হয়তো বা পছন্দ হইতে পারে।
ওকে, হুম হুম এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে।
হ্যাঁ, এখন কিছু স্মোকি দেখাবো।
এটা হচ্ছে স্মোকি, এখানে কিন্তু স্মোকি করা আছে, পার্লের কাজ করা আছে।
টেনিস যারা তারা করতে পারবে,
আচ্ছা, এটা টিনেজার আপুদের জন্য বেস্ট একটা কালেকশন। যে কোনো চার পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পাচ্ছেন আপনারা, অনলি একশো নিরানব্বই।
হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র একশো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে আরেকটা কালার, এটার ভিতর টোটাল ছয়টা কালার না, মানে ভাইদের সবগুলো ড্রেসের কিন্তু ছয়টা, আটটা, দশটা, মানে এক একটা এক এক রকমের সেটিং থাকে।
এই একটা কালার, হ্যাঁ হ্যাঁ, ছয়টা সাতটা সাতটা করে কালার এটা। হ্যাঁ হ্যাঁ, কালার থাকবে। এটাই আর একটা ডিজাইন স্মোকির মধ্যে,
এটা হচ্ছে পেস্ট কালার, ওকে। প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে মেরুন কালার, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু সুন্দর।
সবগুলো কালারই সুন্দর, এটা
আচ্ছা, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, যেহেতু ভাইদের কারেন্ট নাই, চাইলে কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন। কালারগুলো যদি আপনাদের কাছে মনে হয় যে না আপনারা আরও লাইটিংয়ের কালারগুলো দেখে নেবেন, সেক্ষেত্রে কিন্তু ভিডিও কল দিতে পারবেন।
দেখে নিতে পারবো, সমস্যা।
এই যে এটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু এখানে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ওকে।
এই যে আরেকটা দেখেন নায়রা কত সুন্দর। আপনারা আসলে সরাসরি প্রোডাক্টগুলো না দেখলে বুঝবেন না যে কত বড় প্রোডাক্ট এগুলো।
হুম হুম আচ্ছা,
আসলে যে আমরা এই প্রাইসে দিচ্ছি, আসলে আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি, এগুলো আপনার খুচরা নিতে এগুলো আরো বেশি পড়বে, তো আমরা ওইভাবে দেই না, এই কারণে বলে দিচ্ছি।
হুম হুম
আর সর্বনিম্ন চার পিস।
সর্বনিম্ন চার পিস, যে কোনো চার ডিজাইন থেকে চার পিস।
হ্যাঁ,
আসলে এত কমে এত সুন্দর, ওকে,
আপনি চার ডিজাইন তো নিতে পারবেন, এক ডিজাইন থেকেও নিতে পারবেন, সমস্যা নেই, কারণ আপনার উপরে ডিপেন্ড করবে। এই যে আরেকটা স্মোকি, হুম,
মানে যে যেভাবে নিতে চায়। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু বটল গ্রিন কালার, এটাও পেয়ে যাচ্ছেন স্মোকির ভিতরে মাত্র, আচ্ছা এটাও মাত্র পেয়ে যাচ্ছেন একশো নিরানব্বই টাকায়।
এটাও আপনার স্মোকির মধ্যে থাকবে, স্মোকি টপ।
এটা হচ্ছে সি গ্রিন কালার, এগুলোর সবগুলোর মানে বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট নিচের প্রিন্টটা চেঞ্জ হবে, প্রিন্টের কালারটা।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টটা চেঞ্জ থাকবে।
অনলি একশো নিরানব্বই।
এই যে
এটা ইয়েলো কালার, এটা হচ্ছে মিষ্টি কালার।
এটার এই একটা লাস্ট কালার ছিল, এখন লাস্ট দুইটা ডিজাইন দিয়ে আপনার দেখা দিব, সমস্যা নেই।
আচ্ছা, এটা হচ্ছে মেরুনের সাথে, ওকে,
এটা বিশটার উপরে কালার আছে, আপনাদের আমি ছয়টা দেখাই দিই। এটা সাদার মধ্যেও থাকবে, আবার কালারিংও থাকবে।
এটা সাদার ভিতরে আছে।
এটা ভাইরাল একটা কালেকশন,
হুম হুম এটা হোয়াইটের সাথে ইয়েলো কন্ট্রাস্ট, এটা একশো নিরানব্বই।
একশো নিরানব্বই আজকে যা দেখছি,
আসলে এটা একশো নিরানব্বই টাকায় কেউ দিবে না।
কারণ এটা অনেক বড়।
এটা অনেক বড় সাইজের কিন্তু, এটা অনেক জায়গায় অনেক বেশি রেঞ্জে সেল হয়, ভাই একশো নিরানব্বইতে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরাও খুচরা সেল করি এখানে, যেহেতু এটা হোলসেল খুচরা সবগুলোই। তো এটার মধ্যে আপনার কাপ্তান পাবেন
আচ্ছা, এটা কিন্তু লাস্ট অন কাফতানের একটা ডিজাইন থাকবে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা দেখেন, এটাও চমৎকার একটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই।
একশো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা ল্যাভেন্ডার কালার, আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে পেস্ট কালার, প্রাইস অনলি একশো নিরানব্বই।
হুম, এই যে পেস্ট কালার।
তো এছাড়া এছাড়াও কিন্তু ভাইদের অনেক কালেকশন আছে, যারা অনলাইনের জন্য নিতে চান অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ আপনাদের।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।